হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো একবারেই রেডি হয়ে তোমাদের সবার সামনে চলে এসেছি। তো আজকে আমরা ভোর 4টার সময় উঠেছিলাম, তারপরে দেখো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি তো মন্দিরের উদ্দেশ্যে, কারণ মন্দিরে যাওয়া হয় না, অনেক দিন হয়ে গেছে, আর গরম শুরু হয়েছে বলে মন্দিরে যাওয়াটাও হয় না। আর দেবররাও আজকে যাবে না, কেউ বলেছে এতটা গরম শুরু হয়েছে। তো আমরা দেখো বক বক করতে করতে অনেক রাস্তায় চলে এসেছি, আধা রাস্তা। তো দেখতে পাচ্ছ এখনও গাড়ি চলছে, তো আলো জ্বলায় মতলব এখনও সকাল হয়ে পারেনি। আমরা বহরে বেরিয়েছিলাম, সূর্যটা দেখো কত ছোট দেখা যাচ্ছে উঠেছে। এখন আমরা মন্দিরে চলে এসেছি, দেখো কত সকালে। এখান থেকে আমরা ফুল নেব, ফুল নিয়ে লোটা নেব, লোটা নিয়ে জল ভরতে যাব। তো দেখো জল ভরে নিয়ে আমরা চলে এসেছি। তো এখান থেকে ফুল সাজিয়ে দিচ্ছে, এখান থেকে ফুল নিয়ে এখন আমরা বেরিয়ে পড়বো পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো দেখো তোমাদের দাদাভাই পুজোর বাটাটা নিয়েছে, আর এখানে দেখো একটা গায়ে দাঁড়িয়ে আছে, আর ওখানে তোমাদের দাদাভাই দেখো মিঠাই নিতে গিয়েছে। তো এখান থেকে আমরা মিঠাই নিয়ে এখন দেখো মন্দিরের ভিতরে যাচ্ছি। তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। এখানে দেখো সবাই জল চড়াচ্ছে, তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। এখন আমাদের পুজো করা কমপ্লিট। এখন দেখো আমরা এদিকে যাচ্ছি, তো এখানে দেখো দাঁড়িয়ে গেছি। তো আমরা ভাবছি দুটো ফটো তুলবো। তো এখানে দেখো আমরা ফটো তোলার জন্য চারজনেই ফোন বের করেছি। দেখো সবাই ফটো তোলার জন্য প্রস্তুতি হচ্ছে। এখানে চলে এসেছি কসমেটিকের দোকানের এখানে। তো দেখো এখানে একটা মহিলা গান গাচ্ছে আর নাচছে, তো ভাবছি একটু ভিডিও করি। তো দেখো ও নাচা থেমে দিয়েছে। আর এখানে দেখো নিরামিষ সিঙ্গাড়া দেয়। তো দেখো আমার বর আমাকে সিঙ্গাড়া দিয়েছে। আর এখানে দেখো আমরা খাচ্ছি তিনজনে, আর আমার বর একটু ভিডিও করছিল। তারপরে দেখো আবারও আমরা কসমেটিকের দোকানে চলে এসেছি। এখান থেকে দুজোড়া চুড়ি নেব। তো এখান থেকে নেওয়া হয়ে গেছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। তো এটা হলো মেন গেট, এখানে আমরা একটু ফটো তুলবো। তো এখানে ফটো তোলা হয়ে গেছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে আবারও আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো রাস্তাটা অনেক সুন্দর লাগছিল, ভাবছি একটু ভিডিও করি। তারপরে সেখান থেকে চলে এলাম। তো দেখো এখানে ট্রেনের গেটটা পড়ে গেছে, আর এখানে আমরা দাঁড়িয়ে আছি। তো ভাবছি একটু ভিডিও করি। তো দেখো একটু ভিডিও করা হয়ে গেছে। সেখান থেকে আবার আমরা বেরিয়ে পড়েছি। এখানে দেখো ঘাগরাঘাটের নদী পড়ে, সেখানে চলে এসেছি। সেখান থেকে দেখো আমরা তেল ভরানোর জন্য চলে এসেছি। এখানে দেখো আমাদের তেল ভরানো কমপ্লিট হয়ে গেছে, আবারও আমরা বেরিয়ে পড়েছি। তো এখান থেকে আমরা চলে এসেছি সুবিদদের বাড়ি। তো সুবিদদের বাড়ি দেখো দরজায় এসে দাঁড়িয়ে আছি। সেখান থেকে দেখো ঘরের ভিতর চলে গেছি। পিয়ারা এখনও উঠিনি, তো দেখো ওরা শুয়ে আছে।
আর ছোট বাবুটাও শুয়ে আছে দেখো। তারপরে দেখো বাবুটা উঠে গেছে, আমার মেয়ে নিয়েছে। আর এখানে দেখো শান্ত এসে শুয়ে পড়েছে। আর এপাশে দেখো নিধি কি করছে মণিকে নিয়ে। আর এখানে দেখো এটা মেয়ের জন্য নিয়ে এসেছি, আর ওটা বাবুর জন্য।
আরে না, টাটা বানালো না, চলো।
আর বাবুর জন্য কটা টি শার্ট ছিল।
আরে টাটা, ঘুমের ডিস্টার্ব করে আইছি।
আর এখানে দেখো
হ্যাঁ, কান্দাইতে চলে যাবো। টাটা সুবীর।
পিয়াদের বাড়ি থেকে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তারপরে দেখো বাড়ি চলে এসেছি, দোকান খুলছে শান্ত।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো দেখো সকাল সকাল গিয়েছিলাম, এর জন্য চলে এসেছি তাড়াতাড়ি। তো একটু দেরি হয়ে গেছে, পিয়াদের বাড়ি গিয়েছিলাম তার জন্য। তো এখন বাজে একদম 8টা, মানে এক এ পাশে নয় এক এ পাশেও নয়, খাঁটি 8টা বাজে। তো চলো এখন কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে কি রান্না করা যায় রান্না করে সবার সঙ্গে তারপরে দেখা হচ্ছে। তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো।
বন্ধুরা বাড়ি এসে ঝটপট বানিয়ে ফেলেছি লাউয়ের তরকারি আর কমলি শাক ভাজা, বেশি কিছু বানানো হয়নি, আর ভাত বানিয়েছি। তো দেখো আমরা খাওয়ার জন্য বসে গেছি, থাল ধোয়া হয়ে গেছে, তো ভাত বাড়িয়ে নয়।
বাড়ি এসে খাওয়া দাওয়া করা হয়ে গিয়েছিল, দেখেছিলে কি রান্না করেছিলাম। তো ওর পরে আর ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। 5 ঘন্টা ঘুমিয়েছিলাম, রেকর্ড তুলে দিয়েছি, 5 ঘন্টা ঘুমিয়েছিলাম। তো দেখো এই পাশে পচিনা হয়ে গেছে, প্রচুর পচিনা। এখন রান্না হয়ে গেছে, রাতে রান্না করে এখন যাচ্ছি স্নান করতে। তো ভিডিওটি আর বেশি বড় করছি না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ব্লগের সঙ্গে। টাটা সবাইকে।